টাকা বিছিয়ে শুয়ে আছেন রুনা লায়লা। এরকম একটা দৃশ্যে দেখা গেছে জয়া আহসানকে। দৃশ্যটা নতুন সিরিজ জিম্মির, যেখানে তার চরিত্রের নাম রুনা লায়লা। সাধারণ চাকরিজীবী এক নারীর চরিত্রে অভিনয় করেছেন দুই বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী। সম্প্রতি অবমুক্ত হয়েছে জিম্মির ট্রেলার। সেখানে দেখা গেল টাকার পেছনে ছুটছেন রুনা লায়লা চরিত্রের জয়া, তার পেছনে ছুটছে একদল ব্যক্তি। ঘটে যাচ্ছে নানান ঘটনা, বদলে যাচ্ছে সাধারণ সরকারি চাকরিজীবী রুনা লায়লার জীবন। 2.5 মিনিটের ট্রেলার জুড়ে টান টান উত্তেজনা আর কিসের যেন ইঙ্গিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঝলকও দেখা গেছে জিম্মির ট্রেলারে। ঘটনা কি তা নিয়ে এখনও মুখ খুলতে চান না নির্মাতারা। ট্রেলার মুক্তির পর জিম্মির পরিচালক আশফাক নিপুন বলেন, আমাদের সিরিজের প্রথম ঝলক দর্শকের সামনে এসেছে। আশা করছি তারা সেটা পছন্দ করছেন। পুরো টিম মিলে আমরা চেষ্টা করছি জিম্মির মাধ্যমে নতুন ও ভিন্ন ধরনের একটি গল্প দেখানোর। এখন শুধু মুক্তির অপেক্ষা। নিজের চরিত্র নিয়ে জয়া আহসান বলেন, আমার কাছে বরাবরই চ্যালেঞ্জিং চরিত্রগুলো পছন্দ। রুনা লায়লার চরিত্রে ঠিক সেই রকম চ্যালেঞ্জ ছিল। আর আমি সবসময় ডিরেক্টরস আর্টিস্ট। নিপুণের সাথে এটা আমার প্রথম কাজ, তাও আবার সিরিজ। তো নিপুন যেভাবে যা যা বলছে আমি তা তাই করছি। সেটার প্রতিফলন সবাই ট্রেলারে কিছুটা দেখতে পেয়েছেন নিশ্চয়ই। বাকিটা দর্শকের উপর, তারা বলবেন রুনাকে তাদের কেমন লেগেছে। সিরিজে গুরুত্বপূর্ণ এক চরিত্রে দেখা যাবে শাহরিয়ার নাজিম জয়কে। কাজের অভিজ্ঞতা কেমন ছিল? জয় বলেন, পরিচালক নিপুণের কাছে আমি চিরজীবন কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তিনি আমাকে এমন একটা চরিত্রে চিন্তা করেছেন। জিম্মিতে আমার চরিত্রটা আমার ক্যারিয়ারে করা অন্যতম চমৎকার একটি চরিত্র। সেই সাথে সহশিল্পী জয়া আহসান, ইরেশ যাকের সহ অনেকেই কাজটাকে আমার জন্য সহজ ও স্মরণীয় করেছেন। জিম্মির ট্রেলারে দেখা গেছে ইরেশ যাকের, রাফিউল কাদের রুবেল, প্রান্তর দস্তিদার, মাহমুদ আলম, আশোক ব্যাপারী, আরফান মেধা শিবলুর মতো বেশ কয়েকজন শিল্পীকে। আলোচিত সিরিজ মহানগর এর পর আবারও নতুন সিরিজ নিয়ে হাজির হচ্ছেন নিপুন। জিম্মি অবমুক্ত হবে 28 মার্চ ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে।